اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আমরা প্রশংসা করলাম কার? আরো জোরে বলেন কার? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে আপনাদের ভয় লাগে? আল্লাহ শব্দ উচ্চারণ করতে গিয়ে যদি গলায় ব্যথা লাগে কোন আপত্তি আছে? যদি গলা ভেঙে যায় কোন আপত্তি আছে? যদি গলার একটি রগ ছিঁড়ে গিয়ে শহীদ হয়ে যান কোন আপত্তি আছে? মুসলমান চিল্লায় বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার স্লোগান দিতে হবে, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন। কোরআন খোলেন, উনত্রিশ নম্বর পারা সতেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা মুদ্দাসসিরের দুই তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, stand in awe and announce the bounty of your Lord. দাঁড়াও, ভীতি প্রদর্শন করো এবং তোমার রবের বরত্বের ঘোষণা দাও। কথাটি কার? আরো জোরে বলেন, কথাটি কার? আমরা আমাদের রবের বরত্বের ঘোষণা দিতে পারবো তো ইনশাআল্লাহ? আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহু আকবার স্লোগান দিতে ভয় পাই। মুসলমান ফোকাস করেন ভারতের কর্ণাটকের সেই মুসলিম বোনের কথা, যখন হিন্দুত্ববাদীরা আমার মুসলিম বোনের উপর অ্যাটাক করেছিল, উত্ত্যক্ত করেছিল হিজাবকে মেনটেন করার কারণে, তখন আমার সেই মুস্কান নামক বোনটি আল্লাহু আকবার স্লোগান দিয়ে সারা বিশ্বের বুকে তোলপাড় সৃষ্টি করেছে। মুসলমান, আপনারা যদি আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে অগ্রসর হতে পারেন, দুনিয়ার কোন অপশক্তি ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহু আকবার স্লোগান দিতে পারবো তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার আওয়াজ দিয়ে বলেন আমরা প্রশংসা করেছি কার? সব সময় প্রশংসা হবে কার? খাওয়ার সময়, ঘুমানোর সময়, সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, ভালো কাজ করার সময়, খারাপ কাজ করার সময়। ঠিক আছে? খারাপ কাজ করা যাবে? গুনাহের কাজ করা যাবে? অন্যের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে? চুরি করা যাবে? ডাকাতি করা যাবে? ছিনতাই করা যাবে? সকল গুনাহ থেকে দূরে সরে আসার দরকার আছে না নাই? বর্তমানে আমাদের সমাজে অশ্লীলতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, ঠিক কি না? আর আমাদের গুনাহের কারণেই আল্লাহ তাআলা আমাদের উপর আযাব গজব চাপিয়ে দিচ্ছেন। এটা মনে হয় আমি বানিয়ে বানিয়ে বললাম, তাই না? আল্লাহ নিজে বলে দিয়েছেন একুশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরাতুর রুমের একান্ন, একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, all the danger coming from the ground in the water is our hand. জলে স্থলে যে দুর্যোগ মহামারী বিপর্যয় ধেয়ে আসছে, এগুলো সব হলো আমাদের হাতের কামাই, ঠিক কি না? এজন্য গুনাহ থেকে দূরে সরে আসার দরকার আছে না নাই? আর গুনাহ ছাড়তে হলে ইসলামের ছায়াতলে আসার দরকার আছে না নাই? বাঁচতে হলে ইসলাম নিয়ে বাঁচতে হবে, মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে, ঠিক কি না? বাঁচতে হলে কি নিয়ে বাঁচতে হবে? অনেকে বলবেন হুজুর বাঁচতে হলে যে ইসলাম নিয়ে বাঁচতে হবে দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলে দিয়েছেন তিন নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইন, সূরা আলে ইমরানের নাইনটিন উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, surely Islam is the only religion of Allah. আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? হাজরতের নাম কি? সুতরাং বাঁচতে হলে কি নিয়ে বাঁচতে হবে? মরতে হলেও ইসলাম নিয়ে মরতে হবে, ঠিক কি না? বলবেন হুজুর দলিল কোথায় পেয়েছেন? আল্লাহ নিজে বলছেন চার নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন, সূরা আলে ইমরানের একশো দুই, একশো দুই নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, do not go to the grave without becoming a Muslim. তোমরা মুসলমান না হয়ে কবরে যেও সুতরাং মরতে হলেও কি নিয়ে মরতে হবে? আরো জোরে বলেন, কি নিয়ে মরতে হবে? আমরা মরে যাব, আমাদের সন্তানরা বাংলার জমিনে ইসলাম নিয়ে বেঁচে থাকবে, ঠিক কিনা বলেন? এ বাংলার জমিন থেকে কখনো ইসলাম থেকে ইসলামকে নিশ্চিহ্ন করা যাবে? অনেকেই ষড়যন্ত্র করেছে, তারা কি পেরেছে? যারাই ষড়যন্ত্র করেছে তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কি না? এদেশে লতিফ সিদ্দিকী থেকে শুরু করে টাকলা মুরাদ পর্যন্ত যারা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করেছে তারাই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের হাতে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগা জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগ হবে না শেষ, হুজুগ হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, ঠিক কিনা? সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবেই, ঠিক কিনা? মনে রাখতে হবে, নমরুদ এসেছিল ধ্বংস হয়েছে, ফেরাউন এসেছিল ধ্বংস হয়েছে, আবু জাহেল এসেছিল ধ্বংস হয়েছে, উতবা এসেছিল ধ্বংস হয়েছে, শাইবা এসেছিল ধ্বংস হয়েছে। সুতরাং আবু জাহেলের নাতিপুতিরা আসবে, ধ্বংস হবে। ইসলাম সেদিনও ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? এই ইসলামের পক্ষে থাকতে কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হাতগুলো জাগিয়ে রাখতে কি আপনাদের কষ্ট হবে? একটু জোরে সোরে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যাবে না ইনশাআল্লাহ? এখন অনেকে বাইরে ঘোরাফেরা করতেছে, আমরা জোরে সোরে আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদেরকে প্যান্ডেলের ভিতরে নিয়ে আসতে পারবো তো ইনশাআল্লাহ? অনেকের আল্লাহু আকবার স্লোগান ভালো লাগে না, আজকে আল্লাহু আকবার স্লোগান দিয়ে তাদের কলিজার ভিতরে কম্পন সৃষ্টি করতে হবে, ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর। এই ওয়াজে কাজ হবে না, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। এখন আর ঘরে ঘরে চালালে হবে না, সংসদে কোরআন চালু করতে হবে, ঠিক কিনা বলেন? বাতিলদের দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো সারা বিশ্বে জালো, কোরআন আছে যেখানে, কোরআন হাদিস নাই যেখানে, ভণ্ড বাবা যেখানে, সুদ ঘুষ যে দলে, মাদক দ্রব্য যে দলে, কোরআনের আইন যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। এই আল্লাহু আকবার স্লোগান দিলে কি কষ্ট লাগে? মুরব্বী বাবাজিদের কি কষ্ট হয়ে গেছে? এই আল্লাহু আকবার স্লোগান চলবে তো ইনশাআল্লাহ। অনেকে আল্লাহু আকবার স্লোগান এই বাংলাদেশ থেকে বন্ধ করতে চায়, এরকম লোক আছে না নাই? এই বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে পাঁচ লক্ষ মসজিদে পঁচিশ লক্ষ বার আল্লাহু আকবার স্লোগান চলে। সেই দেশে যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলবে সে যেই হোক তাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? এজন্য যুবক ভাইরা ইমানকে শক্তিশালী করার দরকার আছে না নাই? বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আপনারা শুনেছেন না? তো জোরে সোরে বলেন নাউজুবিল্লাহ। সে বাউল হোক আর আবুল হোক আর ফাউল হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। আস্তিক হোক আর নাস্তিক হোক, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমার আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে সেই জিভ পেড়ে ছিঁড়ে ফেলতে হবে, ঠিক কিনা বলে? তাকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু অনেকেই তাকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন করতেছে, এরকম কিছু লোক আছে না নাই? আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, তাকে শাস্তি দেওয়া দরকার, তাকে মুক্তি দিবে কেন? যারা আন্দোলন করছে তাদেরকেও গ্রেফতার করা উচিত, ঠিক কিনা? এই আউলরা বাউলরা ফাউলরা যদি এক হতে পারে, আমরা আল্লাহর সৈনিকরা আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর ইজ্জতকে হেফাজত করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, কারা কারা প্রস্তুত আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এটা একটু ঠিক করেন। আল্লাহ তাআলা আজকের এই চমৎকার আয়োজনকে কবুল করেন, সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকে গোয়ারি চকিদার টেক বাইতুল আমান জামে মসজিদ একতা সমাজ কল্যাণ সংস্থা ও এলাকাবাসীর উদ্যোগে চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি মাওলানা আব্দুল কাদির সাহেব, উনি কি এসেছেন? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আল্লাহ ওনাকে ওনার পরিবারের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সকলে বলেন আমিন। আজকের সহসভাপতি মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব, উনি এসেছেন? কোথায়? আচ্ছা, মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম সরকার রিপন সাহেব, উনি চলে গেছেন না? আল্লাহ তাআলা ওনাকে কবুল করেন, সকলে বলেন আমিন। আজকে যারা আলোচনা করেছেন আলহাজ মাওলানা আজিজুল হক সরকার সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। হুজুর চমৎকার আলোচনা করেছেন, ঠিক কি না? আর অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। মুফতি ওহিদুল আলম আশিকি সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। আর আলোচনা করেছেন মুফতি আশরাফুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আমিন। আর অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন। বিশেষ অতিথিবৃন্দ যারা আছেন আল্লাহ তাআলা সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। যে সমস্ত যুবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের নেক আশাগুলো কবুল করেন, সকলে বলেন আমিন। যারা আজকে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ তাআলা সকলের নেক আশা পূরণ করেন, সকলে বলেন আমিন। ওলামায়ে কেরাম আপনাদের কিছু মেসেজ দিয়েছেন, এই আলোচনাগুলো আমরা আমাদের লাইফে, আমাদের ফ্যামিলি, আমাদের সোসাইটি প্রত্যেকটা জায়গায় জায়গায় অ্যাপ্লাই করবো, পারবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের কিছু মেসেজ দিতে চাই, মেসেজগুলো বাড়িতে নেওয়ার দরকার আছে না নাই? কি বলেন, আছে না নাই? নিতে পারবো তো ইনশাআল্লাহ? আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরাটি আমি তেলাওয়াত করেছি। সূরার নাম কি বলেন তো?
সূরা ফাতিহা পারে না এমন কোন মুসলমান, এটা শুনতে শুনতে আমাদের মুখস্থ হয়ে গেছে, ঠিক কি না? কিন্তু অনেক মুসলমান আমরা সূরা ফাতিহার অর্থ জানি। যেই সূরাটা ছোটবেলা থেকে ইমাম সাহেবের মুখে শুনে শুনে মুখস্থ করলাম, এখনো নামাজে পড়ি, সেই সূরাটার অর্থ জানার দরকার আছে না নাই? এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়। পবিত্র কোরআনুল কারীমের সারাংশটা আল্লাহ তাআলা সূরা ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম পূর্ণাঙ্গ যে সূরাটি নাজিল হয়েছে সেই সূরার নামই হচ্ছে সূরাতুল ফাতিহা। প্রথমে তো পাঁচটি আয়াত, চারটি আয়াত এরকম করে নাজিল হয়েছে, তবে পূর্ণাঙ্গ সূরা যেটা সর্বপ্রথম নাজিল হয়েছে তার নাম কি? সূরাতুল ফাতিহা। প্রথমে তো আলাকের প্রথম পাঁচটি আয়াত নাজিল হয়েছে সর্বপ্রথম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এগুলো আমরা জানি না। সূরা ফাতিহার প্রায় চল্লিশটির উপরে নাম রয়েছে। কয়টি? চল্লিশটির উপরে নাম রয়েছে। এক নম্বরে সূরা ফাতিহার নাম হচ্ছে ফাতিহাতুল কিতাব। কিতাব, এই ফাতিহা শব্দের অর্থ হচ্ছে প্রারম্ভিক, অর্থাৎ শুরু করার যে সূরাটা, এই সূরাটাই হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরাকে উম্মুল কোরআন বলা হয়, অর্থাৎ কোরআনের মা বলা হয়। কোরআনের সারাংশ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই সূরাকে সূরাতুর রুকিয়া বলা হয়। কি বলা হয়? রুকিয়া, অর্থাৎ ঝাড়ফুঁক। দেখবেন আমরা বাচ্চা অসুস্থ হলে হুজুরদের কাছে নিয়ে যাই, যাই কি যাই না? হুজুররা কিন্তু সূরা ফাতিহা পড়েই ফু দেয়। এজন্য বাচ্চা অসুস্থ হলে আপনি রুকিয়া করবেন, ঝাড়ফুঁক করবেন সূরা ফাতিহা দিয়ে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, সূরা ফাতিহা পড়ে ফু দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রোগটাকে মুক্ত করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আবু সাউদ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একবার আমরা এক এলাকায় গিয়েছিলাম, যুদ্ধ থেকে ফেরার পথে আমাদের খুব ক্ষুধা লেগেছে। ওই এলাকার লোকজনদের কাছে আমরা খাবার চেয়েছি, তারা আমাদেরকে খাবার দেয়নি, এলাকার লোকজন আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে ওই এলাকার সর্দারকে একটা সাপে দংশন করেছে, সাপে কামড় দিয়েছে। এখন ওরকম কোনো চিকিৎসক নাই যে তাকে চিকিৎসা দিবে। শেষ পর্যন্ত একটা লোক সেই মুসলমানদের কাফেলার কাছে এসেছে যে তোমরা কি কেউ চিকিৎসক আছো, আমাদের সর্দারকে সাপে কামড় দিয়েছে। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ণনা আছে, তিনি নিজেই অথবা অন্য কেউ, তিনি যখন সেখানে গেলেন তখন তারা তো প্রথমে তাদেরকে মুসলমানদেরকে খাবার দেয় নাই। তখন তারা বলেছে আমরা চিকিৎসা করতে পারি, তবে শর্ত হচ্ছে আমাদেরকে এক পাল ছাগল দিতে হবে। এক পালের ভিতরে সর্বনিম্ন হচ্ছে তিরিশটা, এর থেকে আরো বেশি। এক পাল ছাগল দিতে হবে, তাহলে চিকিৎসা করব। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সূরা ফাতিহা সাতবার পরে ফু দিয়েছেন, সাথে সাথে সাপের বিষ পানি হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে তারা এক পাল ছাগল দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ছাগল নিয়ে গিয়েছেন, কেননা কোরআন পড়ে তারা ফু দিয়ে তারপরে ছাগল নিয়েছেন, এই ছাগল খাওয়া জায়েজ আছে কি নাই এটা নবীজির কাছে জিজ্ঞেস করতে হবে কি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছেন, পুরা ঘটনা খুলে বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আবু সাঈদ তুমি কিভাবে জানো যে সূরা ফাতিহার ভিতরে শেফা রয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন সূরা ফাতিহা পড়ে ফু দিলে মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাহলে তুমি ঠিক কাজ করেছো। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে আমাদেরকে তো এক পাল ছাগল দিয়েছে, এই ছাগল কি করবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন এটা তোমরা খাও, আমার জন্য হাদিয়া দিয়ে দাও, বলেন সুবহানাল্লাহ।
আমরা অনেক সময় হুজুরদেরকে কোরআন শরীফ পড়ায় বলে হুজুর টাকা নেওয়া কি জায়েজ আছে? ইংলিশ পড়ান তখন তো টাকা দেন, কোনো সমস্যা হয় না। অঙ্ক পড়ান তখন তো কোনো সমস্যা হয় না। শুধু কোরআন শরীফ পড়াইতে গেলে হুজুর কোরআন শরীফ পড়ায় কি টাকা নেওয়া জায়েজ আছে? কোরআন শরীফ পড়ায় আরো বেশি টাকা দিবেন, ঠিক কি না? ইংরেজি পড়াইতে যদি দুই হাজার টাকা দেন তাহলে কোরআন শরীফ পড়াইতে বেশি দেওয়ার দরকার আছে না নাই? এজন্য এই সূরাটা হচ্ছে সূরাতুর রুকিয়া। এবং চার নাম্বার হচ্ছে এই সূরার নাম হচ্ছে সূরাতুদ দোয়া। এই সূরার ভিতরে আল্লাহ তাআলা দোয়া দিয়েছেন। এই সূরা দোয়ার কিছু আয়াত রয়েছে। এই দোয়া পড়ে দোয়ার জন্য যেভাবে আদব আছে, আল্লাহ তাআলার প্রশংসা আগে করতে হয়, এরপর আল্লাহর কাছে চাইতে হয়। সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহাটাকে একটা দোয়া হিসেবে দিয়েছেন। আমরা এভাবেই নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করি, ঠিক কি না? আর এই সূরা ফাতিহা না পড়লে নামাজ পরিপূর্ণ হয়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা না পড়লে নামাজ কি হবে? কি বলেন, নামাজ কি হবে? এজন্য সূরা ফাতিহা জানার দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? সূরা ফাতিহার ভিতরে আয়াত আছে সাতটি। কয়টি? আরো জোরে বলেন কয়টি? প্রথম তিনটি আয়াতে আল্লাহ তাআলা তার প্রশংসা দিয়েছেন। তার পরের আয়াতটিতে চার নম্বর আয়াতটিকে বান্দা তার নিজের পরিচয় দিয়েছেন। আর শেষের তিনটি আয়াতে বান্দা আল্লাহর কাছে কিছু দোয়া করেছেন। এই আয়াতের শেষে যখন কোনো ব্যক্তি সূরা ফাতিহা তেলাওয়াত করে, শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা তুমি যা চেয়েছো আমি আল্লাহ তাই তোমাকে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই সূরা ফাতিহা সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানার দরকার আছে না নাই? আর জোরে আছে না নাই? আসুন আমরা এই কিতাব থেকে আলোচনা শুনবো। এই কিতাবের নাম কি? যে কিতাব থেকে আলোচনা শুনবো কিতাবের নাম কি? আর জোরে বলেন কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সংশয় আছে? কোনো মিথ্যা কথা আছে? এই কোরআন যিনি সবকিছু দিয়েছেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন সাত নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন সূরা আনআমের আটত্রিশ, আটত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, I have not left anything in the Quran. আমি কোরআনে কোনো কিছু বাকি রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান সুবহানাল্লাহ বলতেই চায় না। এই সুবহানাল্লাহর এত দাম, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা গাছ লাগায়া দেয়। এত বড় গাছ, আরবের দ্রুতগামী ঘোড়া পাঁচশত বছর পর্যন্ত দৌড়াইলেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। জোরে সরে বলেন না সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? নাম শুনেছেন না? সুলাইমান আলাইহিস সালাম একবার আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমাকে একটা রাজত্ব দাও, তবে লা ইয়ামবাগি লি আহাদিম মিন বাদি, এই রাজত্ব শুধু আমাকে দিবা আর কাউকে দিবা না। আল্লাহ বললেন, সুলাইমান দরখাস্ত মঞ্জুর, তবে তোমাকে শুধু মানুষের উপরে নয়, তামাম সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তোমাকে রাজত্ব দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। জিন পরি দেও দানব পশু পাখি পিঁপড়া সহ সব সুলাইমান আলাইহিস সালামের অধীনে। কোরআন বলে আসাখখারনা লাহুর রিহ, বাতাসও সুলাইমান আলাইহিস সালামের অধীনে ছিল। সুবহানাল্লাহ বলবেন না? সুলাইমান আলাইহিস সালাম যদি কখনো কোথাও যাওয়ার জন্য ইচ্ছা করতেন তাহলে তার এই সিংহাসন, মন্ত্রী পরিষদ, শান শৌকত সবকিছু এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যেত।
জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। একবার তার এই সিংহাসন নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় বিমানের মতো উড়ে যাচ্ছে। এমন সময় নিচ থেকে এক কৃষক এই সিংহাসন দেখে মাথায় হাত দিয়ে বলতেছে সুবহানাল্লাহ। কি বলছে একটু আওয়াজ দিয়ে বলেন না। সাথে সাথে বাতাস এই সুবহানাল্লাহর আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কান পর্যন্ত পৌঁছায় দিছে। সুলাইমান আলাইহিস সালাম বলে সিংহাসন এখানেই ল্যান্ড করো। যখন সিংহাসন নিচে নামানো হয়েছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ বলছে কলিজায় পানি আছে, থরথর করে কাঁপা শুরু করেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়েছে, ইয়া হাদা তাল হেইমান কাম here, এদিকে আসো। আমি যখন উপর দিক দিয়ে যাচ্ছিলাম তখন তুমি কি বলছো? বলে হুজুর আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলি নাই। বলে না তুমি কি বলছো তাড়াতাড়ি বলো। হুজুর আল্লাহর রাস্তায় আমাকে ক্ষমা করেন, আমি কিছু বলি নাই। বলে না তুমি একটা শব্দ বলছো, কি বলছো তাড়াতাড়ি বলো। এবার লোকটা বলতেছে হুজুর আমি ইচ্ছা করে কিছু বলি নাই, আপনারই সিংহাসন দেখে, আপনারই শান শৌকত দেখে, আপনারই মন্ত্রী পরিষদ দেখে ইচ্ছা করে কিছু বলি নাই, অটোমেটিক আমার মুখ থেকে সুবহানাল্লাহ বের হয়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে বাবা তুমি কি বলছো, তুমি কি জানো তোমার এই সুবহানাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, আমার এই সিংহাসন মন্ত্রী পরিষদ শান শৌকত সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, তোমার এই সুবহানাল্লাহর পাল্লাটা কয়েক কোটি গুণ বেশি ভারী হয়ে যাবে। এজন্য সুবহানাল্লাহ বলার দরকার আছে।